আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
ইসলামিক কোয়েশ্চেন গুলো কয়েকটা আপনাকে ছোট ছোট, যদি আনসার দিতে পারেন তাহলে আমাদের পক্ষ থেকে ছোট্ট একটা গিফট থাকবে আপনার জন্য আর কি।
জি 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 শিওর।
আমাদের প্রথম কোয়েশ্চেন হচ্ছে ইসলাম অর্থ কি? আচ্ছা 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 যাই হোক ঠিক আছে।
জানা নেই।
ইসলাম অর্থ হচ্ছে শান্তি, শান্তি বলতে পারেন, তারপর হচ্ছে আল্লাহর নিকট আত্মসমর্পণ করা, এই আর কি।
জি জি জি
আচ্ছা ঠিক আছে ভাইয়ার জন্য দ্বিতীয় কোয়েশ্চেন হচ্ছে আল্লাহ যে পথে চলতে বলেছেন আমাদেরকে সেই পথের নাম কি? মানে আমরা কোন পথে চলতেছি, মানে আমরা তো মুসলিম।
জি জি ইসলামের পথে চলতেছি আমরা।
হ্যাঁ হ্যাঁ রাইট, ভাইয়ার আনসার সঠিক হয়েছে, আল্লাহ ইসলামের প্রতি চলার জন্য বলেছেন। আপনার জন্য তৃতীয় প্রশ্ন হচ্ছে কোরআনে নাজিলকৃত প্রথম পূর্ণাঙ্গ সূরা কোনটি? কোরআনে নাজিলকৃত মানে পূর্ণাঙ্গ মানে প্রথম সূরা কোনটি?
জি উম, জি
আমি অপশন দিচ্ছি তাহলে, সূরা নাস, সূরা ফাতিহা, সূরা ইখলাস।
জি সূরা ইখলাস।
আপনি প্রশ্নটা বুঝেছেন?
জি মানে জি
মানে প্রথম মানে পূর্ণাঙ্গ সূরা কোনটা?
অপশনগুলো আবার একটু বললে ভালো হয়।
সূরা ফাতিহা, সূরা ইখলাস, সূরা নাস।
জি, সূরা ফাতিহা প্রথম পূর্ণাঙ্গ সূরা।
সঠিক বলছেন?
জি সূরা ফাতিহা।
একদম শিওর?
জি শিওর, সূরা ফাতিহা।
যাই হোক ভাইয়ের আনসারটি সঠিক হয়েছে। আপনার এই পাঁচটা প্রশ্ন ছিল, যাই হোক পাঁচটা থেকে আপনি পেরেছেন, দুইটা পেরেছেন, তো আপনার জন্য একটা সান্ত্বনামূলক একটা পুরস্কার থাকবে আর কি আমাদের পক্ষ থেকে। এটা আপনার জন্য। ঠিক আছে ভাইয়া, কথা হবে ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ, thank you.